আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভাষা শহীদ রফিক ভবনে। তোমাদের সামনে আসার উদ্দেশ্য আমার একটাই, সেটা হচ্ছে তোমাদের যে সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আগামী আঠাশ ফেব্রুয়ারিতে, তোমাদের প্রিপারেশন কেমন চলছে আমি ঠিক জানি না, তবে তোমাদেরকে এতটুকু কনফার্ম করতে পারি যে তোমরা আমার চ্যানেলের গাণিতিক বুদ্ধিমত্তার ক্লাসগুলো এবং ইংরেজির বি সি ডি ইউনিটের যে ক্লাস, সম্পূর্ণ ক্লাস আমি করিয়েছি, সেই ক্লাসগুলো যদি তোমরা করো এবং আগামীতে আমরা আজকে অথবা কালকের মধ্যে ইংরেজির ড্রাগনথন যেই ক্লাসটি আমরা নিব সেই ক্লাসটি যদি করতে পারো, ইংরেজির জন্য তোমাদের চূড়ান্ত প্রস্তুতি হয়ে যাবে, এটাই আমি বিশ্বাস করছি। তো সেইটাই তোমাদেরকে আহ্বান করছি যে তোমরা আমার গাণিতিক বুদ্ধিমত্তা এবং ইংরেজির ক্লাসগুলো সম্পূর্ণ করবে এবং ফারুক ইংলিশ একাডেমির সাথেই থাকবে। পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু তোমাদের আমি দেওয়ার চেষ্টা করছি।